সঙ্গমের ব্যাপারে তোমার কি বলার আছে?
আমার কোনো বলার কোনো ব্যাপার নেই, মানে ওখানে আমরা মার খাইনি, এখানে এসে মারটা খাচ্ছি, এটাই হচ্ছে ব্যাপার।
মার খাচ্ছে।
মা
এই যে মারছি, মার খাচ্ছি, ওইসব ব্যাপার।
মার খাচ্ছ না, মারছো শুধু।
হ্যাঁ,
কোথায় মার খেলে?
পুরোটা বলে দিলে তো আর সাসপেন্স থাকবে না।
See, the no, the thing is very
Fine.
অনেকটা লম্বা, হিরোইন কিন্তু প্রায় হিরোর মাথায় মাথায় কাছাকাছি লম্বা।
no, she she is very tall.
হ্যাঁ হ্যাঁ, she is very tall.
Look at
এই হাতটা পড়লো, ছুরি পড়লো,
হ্যাঁ, ছুরি পড়ে গেল, তুমি ওকে ঘুরিয়ে ফার্স্ট এরকম নিয়ে এসো, নিয়ে এসে মারো, লাথি ফাতি মারো বা ঘুরিয়ে ঘুষি ঘুষি এই করো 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 করো, এইদিকে ফেলো, এইদিকে ফেলো, হ্যাঁ
দিয়ে এই নিচ্ছি, এই নিচ্ছি, কোন দিকে ঘোরাতে হবে? এদিকে তো তোমরা আছে। আচ্ছা, তাহলে এই এই ধরবো, এই তোমাকে ঘুরিয়ে ফেললাম। হ্যাঁ,
হ্যাঁ, এই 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 ফেলাতে এইখান থেকে একটা ঘুষি মেরে দাও বা লাথি মেরে দাও, এইখান থেকে দুজন, বাকিরা দুজন আসতে, বাকিরা যারা দুজন, তুমি হ্যাঁ, এই পড়ে গেল, এই পড়ে গেল, এই দুজনের ওটা ফেলে দেয়, এই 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 পর্যন্ত শট।
কি একটুখানি চমকে গেলেন তাই তো? আমরাও চমকে গিয়েছিলাম। মানে সাথী সিরিয়ালের হিরো হিরোইন এবং আকাশ কুসুম সিরিয়ালের হিরো হিরোইন একসঙ্গে অ্যাকশন সিন করছে, মানে কেন, মানে কারা কোথায় এলো, কি চলছে, নতুন কোনো সিরিয়াল আসতে চলেছে না? আমাদেরও মাথাটা একটুখানি ঘুরে গেছে। সেটাই জানার জন্য কিন্তু আমরা একদম চলে এসেছি শুটিং সেটে। কি হচ্ছে আমরা পুরোটা সেই চারজনের কাছ থেকেই কিন্তু আমরা জেনে নেব। চলুন জেনে নেওয়া যাক কি হচ্ছে আলটিমেটলি, মানে কি একটা জগা খিচুড়ি লেগেছে এবং অ্যাকশন সিনটা কিন্তু আপনারা দেখছেন একদম হেভি পুরো অ্যাকশন চলছে। চলুন আমরা দেখে নিই আলটিমেটলি কী ঘটনাটা ঘটছে।
কারেক্ট, টু থ্রি, যা ডান্ডা নিয়ে যা, ডান্ডা নিয়ে যা, ভয় দেখা, ভয় দেখা, ভয় দেখা, ভয় দেখা, ইয়েস চার্জ, বাইক, কামড়া কামড়া বাইক, তাহলে ধরো।
আমি তো কথাটা যে আমার
ভাবছিলাম ওই দাদা আমাকে এখানে খালি আমাকে ডাকতে থাকে যখনই প্রবলেম
এমনি সবাই দেখিয়েছে ফাইট সিকোয়েন্স করেছি, এখন আর বর ছাড়া দেখতে পাচ্ছি না কিছু।
হ্যাঁ, প্রয়োজন মতো বরকে ডাকে খালি।
কুসুমের চারজন কি? আকাশ কুসুমের দুজন, সাথীর দুজন।
হ্যাঁ সেটাই বলছি যে তাহলে কি দুটো হিরো দুটো হিরোইন চলে এলো?
না না, চাকরি খুঁজতে এসেছি।
কি আরেকবার বলো।
বলছি চাকরি খুঁজতে এসেছি, আটশো এপিসোড হয়ে গেছে তো।
চাকরি।
আটশো এপিসোড হয়ে গেছে, তাই জন্য ওরা চাকরি খুঁজতে এসেছে। ওরা চাইছে যে এবারে ওরা পার্মানেন্টলি আকাশ কুসুমে থাকুক, কিন্তু ইয়েস, যেমনভাবে সফল সাথী তেমনভাবে যাতে আকাশ কুসুমও সফল হতে পারে, সেটাই আপনাদের কাছে রিকোয়েস্ট। আপনারা দেখবেন সন্ধে সাতটার সময় টোয়েন্টিয়েথ মে সন্ধে সাতটা থেকে আটটা অবধি মহাসঙ্গম এপিসোড। এবং মহাসঙ্গম কেন বলা হচ্ছে?
মহামিলন নয় বলে তাই।
মহামিলন পর্ব না, তাই মহাসঙ্গম এটা।
আচ্ছা, তো সঙ্গমের ব্যাপারে তোমার কি বলার আছে?
আমার কোনো বলার কোনো ব্যাপার নেই, মানে ওখানে আমরা মার খাইনি, এখানে এসে মারটা খাচ্ছি, এটাই হচ্ছে ব্যাপার।
মার খাচ্ছে।
মা
এই যে মারছি, মার খাচ্ছি, ওইসব ব্যাপার।
মার খাচ্ছ না, মারছো শুধু।
হ্যাঁ,
কোথায় মার খেলে?
পুরোটা বলে দিলে তো আর সাসপেন্স থাকবে না।
See, the thing, no, the thing is when you when you don't perform at the right places, this is what happens.
fine.
ও সাংঘাতিক। আচ্ছা, আমি যা বুঝতে পারছি তোমাদের মধ্যে একটা সাংঘাতিক লেগ পুলিং এর একটা এ আছে, হ্যাঁ মানে কালচার আছে, হ্যাঁ মানে
হ্যাঁ,
না, আমি চেষ্টা করছি যদি পাটা টেনে টেনে আরো সৎ সৎ চলে।
লম্বা করা যায়। ও তো ও তো এমনিতেই অনেক লম্বা, আমার তোর মুখ দেখে মনে হতো বেটে খাটো মানুষ।
না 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 না, হিল ছাড়া দেখো,
হ্যাঁ মানে
She's quite tall.
হ্যাঁ কি কি বল বলো।
She's decently tall.
আমি আমি টল এক্স্যাক্টলি।
হ্যাঁ, tall.
হ্যাঁ অনেকটা লম্বা, অনেকটা লম্বা। হিরোইন কিন্তু প্রায় হিরোর মাথায় মাথায় কাছাকাছি লম্বা।
হ্যাঁ হ্যাঁ, no, she's she's very tall.
হ্যাঁ হ্যাঁ, she is very tall.
Look at his face.
My face is like this. I don't know why. It's a very stupid, innocent face.
না না তোমার হ্যাঁ, আরে আরেকবার বলে দিই, এই এত আচ্ছা তুমি বলো এবারে।
হ্যাঁ, একদমই তাই। যেটা বলার যে আমরা চারজন এক হয়েছি, এর কারণ হচ্ছে কুড়ি তারিখ একটা এপিসোড আসতে চলেছে, যেখানে মানে মহাসঙ্গমের এপিসোড, যেখানে সাথী আসছে, মানে সাথীর ইভান আর মেঘলা আসছে আমাদেরকে হেল্প করতে।
Meghla.
আমাদের কোনো একটা সিচুয়েশনে আমরা পড়ে গেছি, কোনো একটা বিপদে পড়ে গেছি, সেখান থেকে বাঁচাতে। তো এই এপিসোডটা সত্যিই খুব ইন্টারেস্টিং হতে চলেছে, কেউ মিস করবেন না প্লিজ।
সাতটা থেকে আটটা।
একদম সাতটা থেকে আটটার, কুড়ি তারিখ, কুড়ি মে,
আর কিছু বলো, আর দুটো লাইন বলো অ্যাটলিস্ট।
না, ডালি বলে দিয়েছে চারজন এক
কুড়ি
হ্যাঁ,
কোথায় আসছি তো that's all.
কুড়ি মে সাতটা থেকে আটটা, কেউ মিস করবেন না
সান বাংলা।
সানবাং
সান বাংলায়।
আর আমরা আজকে দেখতে পাচ্ছিলাম যে পুরো অ্যাকশন সিন হচ্ছে, সেটা নিয়ে কিছু বলো, মানে দর্শকরা তো সেটা নিয়ে অনেক আগ্রহ নিয়ে আছে সেটা দেখার জন্য।
হ্যাঁ দেখো, এখানে তো আমরা দুজন ফাইট মাস্টার পেয়েই গেছি।
সেম রিয়াকশন।
হ্যাঁ মানে ইন্দ্রদাও খুব ভালো মানে ফাইট সিকোয়েন্স করে, আর সম্রাট দত্ত আমি ফাইট সিকোয়েন্স আগেও দেখেছি।
ওরা এই পেমেন্ট পেয়েছে ভালো ভালো কথা বলার জন্য, আমরা কেউ পাইনি।
তো
না না, তোমার কেমন লাগলো ফাইট সিকোয়েন্সটা করে বলো, গরমের মধ্যে?
অসাধারণ লাগলো। আমি খালি এটা আটকেছি যে চারজন এক হওয়ার পর্ব, এই যে বললো এক্ষুনি, আমি ওটার বাইরে বেরোতে পারছি না।
মানে ও
কি মিসফায়ার করে গেল বুঝতে
হ্যাঁ মানে ওই আর কি।
হ্যাঁ, অসাম ফোরসাম
পারবো।
আচ্ছা, তো অনেকদিন পর নিশ্চয়ই তোমাদের দেখা হলো, অনেকদিন পর দেখা হওয়ার পর মানে এখানে কি সেই আড্ডাটা আবার পুরোনো আড্ডা কি জমে গেছে?
হুম,
কাজ করিয়ে করিয়ে মারছে ইন্টারভিউ।
হ্যাঁ আড্ডা দেওয়ার সময় দিচ্ছে না খুব একটা, তো চেষ্টা করছি।
এক্স্যাক্টলি, তোমরাও নিশ্চয়ই বুঝতে পারছো সেটা।
হুম,
ক্যামেরাটা প্যান করো, দেখো বাংলায় আসছে ওখান থেকে।
নাচেরও সিকোয়েন্স রয়েছে, তো নাচ
নাচেরও সিকোয়েন্স
হ্যাঁ ডান্স
শেখানো প্র্যাকটিস শুরু হয়ে গেছে কিনা হয়নি?
না,
না না, সময় দিলে তারপর করবো বলো।
আচ্ছা, শেষ করবো দর্শকদের এই কি
সঙ্গম,
মহাসঙ্গম।
মহাসংগ্রাম।
সান বাংলা দেখবেন আর কিচ্ছু করতে হবে না, বাকি সব দেখতে পাবেন ওখানে।
মহাসঙ্গম।
সান বাংলায় শুধু সাতটা থেকে আটটা আপনারা চোখ রাখবেন, মহাসঙ্গম, মহা এপিসোড সব কিছু দেখতে পারবেন, শুধু চোখ রাখতে হবে সান বাংলায়।
কুড়ি তারিখ।
টোয়েন্টিয়েথ মে, বিশে মে।
টোয়েন্টি বিশে মে একদম।
তার মানে বুঝতে পারছেন কতটা জমজমাট পর্ব কিন্তু আসতে চলেছে আকাশ কুসুম সিরিয়ালে। আমরা সাথী সিরিয়ালের শুটিং সেটে নেই, আমরা রয়েছি আকাশ কুসুম সিরিয়ালের শুটিং সেটে। জমজমাট এই পর্বটা দেখার জন্য, অর্থাৎ জমজমাট মহাসঙ্গম পর্ব দেখার জন্য আপনাদেরকে চোখ রাখতে হবে কুড়ি মে, এক ঘন্টার পর্ব, সন্ধে সাতটা থেকে আটটা পর্যন্ত শুধুমাত্র সান বাংলার পর্দায়। আর বাংলা বিনোদনের এইরকম নিত্য নতুন ভিডিও পাওয়ার জন্য, আপনাদের পছন্দের সেলিব্রিটিদের এক্সক্লুসিভ ইন্টারভিউ পাওয়ার জন্য আমাদের এই নবরস টকিজ চ্যানেল কিন্তু অবশ্যই ফলো করতে হবে এবং সাবস্ক্রাইব করতে হবে।